ওসমান হাদিকে হত্যা চেষ্টায় সন্দেহভাজন শুটার ফয়সালের ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ওসমান হাদিকে হত্যা চেষ্টায় সন্দেহভাজন ফয়সাল শুটারকে গোয়েন্দা পুলিশ নিয়ে তার প্রেমিকা, সাবেক প্রেমিকাকে নিয়ে যেই তথ্যটি রিমান্ডে বের হয়ে গিয়েছে, আজকের এই তথ্য চাঞ্চল্যকর তথ্য হতে যাচ্ছে। এ হাদিকে যেই রাত্রিতে, অর্থাৎ আগের দিন রাত্রিতে এই শুটার ফয়সাল, সন্দেহভাজন যাকে সন্দেহ করা হচ্ছে যে ভারতে পালিয়েছে, এ তার প্রেমিকার সাথে কি কথোপকথন হয়েছিল এবং আগের দিন রাত্রে, অর্থাৎ হাদিকে যেদিন শুট করা হয়েছে তার আগের দিন রাত্রে তার প্রেমিকার সাথে সে রিসোর্টে গিয়েছিল এবং তার প্রেমিকাকে বলেছিল যে আগামীকালকে এমন একটি নিউজ, এমন একটি ঘটনা ঘটতে চলতেছে যে পুরো বাংলাদেশ কাঁপবে। এই কথা তার প্রেমিকা মারিয়াকে বলেছিল। মারিয়ার মুখ থেকেই এই ঘটনা গোয়েন্দা পুলিশ এবং তারা বিষয়টি জানতে পেরেছে। তো চলুন আজকে আমরা সর্বপ্রথম আমরা আগে জেনে নিই যে আসলেই হাদির ঘটনার সাথে ফয়সালের কতটুকু সম্পর্ক এবং তার প্রেমিকাকে কি কি বলে গিয়েছিল সেই সন্দেহভাজন শুটার ফয়সাল, আমরা একটু জেনে নিই।
ওসমান হাদিকে হত্যা চেষ্টায় সন্দেহভাজন শুটার ফয়সালের ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে গোয়েন্দা পুলিশ। জানা যায়, কথিত বান্ধবী মারিয়াকে নিয়ে হাদির উপর হামলার আগের দিন একটি রিসোর্টে রাত কাটিয়েছিলেন তিনি। হাদিকে গুলি করার আগের রাতে হত্যা চেষ্টার ইঙ্গিত দিয়েছিলেন শুটার ফয়সাল।
দর্শক মণ্ডলী, এখানে একটি কথা যা বুঝতে পারলাম, যদি এমনটাই হয়, যদি ফয়সাল অর্থাৎ যেখানে যেটাকে বলে শুটার ফয়সাল, এই ফয়সাল যদি তার প্রেমিকাকে আগের দিন যদি ইঙ্গিত দিয়েই থাকে, তাহলে তার প্রেমিকা কেন বিষয়টি তার ফ্যামিলি লোকদেরকে বলেনি বা কেন বলল না? এখন যেহেতু তার প্রেমিকা মারিয়াকে গোয়েন্দা বিভাগ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি, এবং সেখানে তাকে ভালোভাবে রিমান্ডে নিয়ে ভালোভাবে জানা যাচাই বাছাই করা দরকার যে সে এগুলো কেন আগে থেকেই এই পরিকল্পনাটা, প্ল্যানটা কেন তারা প্রকাশ করেনি, এটা আগে ভালোভাবে তথ্য নিয়ে একে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় কিন্তু নিয়ে আসতে হবে। চলুন আমরা একটু শুনে নিই আর পরে কি বলতেছে।
ঢাকা সাভারে একটি রিসোর্টে অবস্থানকালে তিনি তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে জানান, পরদিন এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা সারা দেশ কাঁপবে। পরদিনই প্রকাশ্যে দিবালোকে রাজধানীর পল্টন এলাকায় বক্স কালভার্ট রোডে ওসমান হাদির উপর চালানো হয় গুলি। গ্রেপ্তার
তাহলে এখানে বোঝা গেল আগের দিন রাত্রিতে তার প্রেমিকাকে নিয়ে যখন রিসোর্টে গেল সেদিন তার প্রেমিকাকে ইঙ্গিত দিয়েছিল এবং বলেছে যে আগামীকালকে এমন কিছু ঘটনা ঘটবে যা পুরা বাংলাদেশ কাঁপবে, এবং তাকে ইঙ্গিতও দেওয়া হয়েছে এবং চার হাজার টাকাও নাকি তাকে দেওয়া হয়েছে।
আসামিদের জিজ্ঞাসাবাদ ও তদন্তে পাওয়া এসব নতুন তথ্য পেয়েছে পুলিশ।
ওসমান হাদি হত্যা চেষ্টায় এখন পর্যন্ত নয় জনকে গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ। তার মাঝে ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু, ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমা অন্যতম। ফয়সালের স্ত্রী, শ্যালক ও বান্ধবীকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়। ফয়সালের বান্ধবী মারিয়া আক্তার আদালতকে বলেন, সে আমার ফেসবুক বন্ধু, হামলার বিষয়ে কোনো কথা হয়নি। আমার আর্থিক সমস্যার কারণে সে কিছু টাকা দেবে বলে জানিয়েছিল। শ্যালক ওয়াহিদ আহমেদ সিপু ঘটনার বিষয়ে কিছু বলেন না বলে দাবি করেন। সূত্র বলছে, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য মিলেছে। ওসমান হাদির উপর হামলার বিষয়টি আগে থেকে জানতেন কথিত বান্ধবী মারিয়া। ঘটনার আগের দিন রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে ফয়সাল ও আলমগীর সাভারের গ্রিন জোন রিসোর্টে দুইশো চার নম্বর রুমে রাত্রি যাপন করেন। সেখানে ছিলেন ফয়সালের কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমা। ওই রাতে ফয়সাল তার বান্ধবীকে বলেন, কাল অর্থাৎ শুক্রবার এমন কিছু হবে সারা দেশ কাঁপবে। শুক্রবার সকাল আটটা সাতাশ মিনিটে তারা রিসোর্ট ছেড়ে একসঙ্গে
এখানে একটা বিষয়, ফয়সালের প্রেমিকা মারিয়া যেহেতু তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, এখন সে বলতেছে যে আমি কিছুই জানি না, বা আমি আর্থিক সমস্যার কারণে তার থেকে আমি কিছু টাকা ধার চেয়েছিলাম, আমাকে টাকা দেওয়ার কথা বলে আমাকে রিসোর্টে নিয়ে গিয়েছিল। এটা একটা পরিকল্পনা সাজানো মনে হচ্ছে। কিন্তু যেখানে যদি রিমান্ডে এই কথা বের হয় যে আমাকে বলেছে এতটুকু যে গতকালকে অর্থাৎ আগামীকালকে এমন কিছু ঘটতে যাচ্ছে যে পুরো বাংলাদেশ কাঁপবে, এই কথা যখন ফয়সাল বলেছে তখন মারিয়ার উচিত ছিল এই কথাটা তার মানে আত্মীয় স্বজন সকলের কাছে জানানো এবং এটা অথবা প্রশাসনের কাছে কথাটা উপস্থাপন করা দরকার ছিল যে এই ধরনের কথা বলতেছে কারণটা কি। কারণ এখানে মেয়ে মানুষ আসলে বুঝতে পারে না যে কি হবে। তো যাই হোক, তদন্ত যেহেতু চলতেছে যে এখানে আরো অন্য কেউ জড়িত আছে কিনা, এ পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করেছে, ফয়সালের স্ত্রীকে গ্রেপ্তার করেছে এবং তার শ্যালককে গ্রেপ্তার করা হয়েছে। মোটামুটি এগারো জনকে গ্রেপ্তার করেছে। তাদের বক্তব্য হচ্ছে যে ফয়সাল কি করেছে কি না করেছে আমরা সেটা জানি না, বা আমাদের সাথে কোনো কিছু সে শেয়ারও করে নাই। এরপরে কি আছে আমরা একটু শুনে নেই।
আসেন। মারিয়াকে তিন হাজার টাকাও দেন ফয়সাল। সিয়াম নামে রিসোর্টের এক কর্মচারীর মাধ্যমে তারা চার হাজার টাকায় রুম বুকিং দেন। এছাড়া জিজ্ঞাসাবাদে স্ত্রী সামিয়া দাবি করেছেন, তিনি ওসমান হাদির উপর হামলার বিষয়ে কিছুই জানতেন না। ফয়সাল নিয়মিত বাসায়ও থাকতেন না। তিনি ফয়সালের দ্বিতীয় স্ত্রী বলেও জানান।
দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বিষয়টি কিন্তু বুঝতে পারলেন এখানে যে আসলেই এই যে ফয়সাল যে ঘটনাটা ঘটালো, এই ঘটনার সাথে আসলেই আরো কে কে জড়িত থাকতে পারে। ওইদিকে কিন্তু ফয়সাল, আমরা যতটুকু দেখেছি যে ফেসবুকের মাধ্যমে যেটা ভাইরাল হয়েছে, যে ফয়সাল বলেছে যে মানে ওখানে ভয়েসটা কে দিচ্ছে সেটা এখনো ক্লিয়ার হওয়া যায় নাই। তবে ভিডিওতে আমরা দেখতে পারলাম যে ফয়সাল এবং তার সাথে আরেকজন বন্ধু তারা ভারতে গিয়েছে, তারা বর্ডার ক্রস করে পালিয়ে ভারতে গিয়েছে এবং সেখানে গিয়ে তারা বলতেছে যে এই এই ঘটনাগুলো। তো আসলে যদি ঘটনাটা এমনটি হয় তাহলে আমি যতটুকু মানে দাবি জানাবো যে হাদিকে যেহেতু অন্যায়ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তো ফয়সাল যদি ভারতেও গিয়ে থাকে, যদি ভারতেও গিয়ে থাকে সে একটা অপরাধী, সে অন্যায়কারী। আমার কথা, যদি সে অন্যায় না করে তাহলে সে পালাবে কেন? প্রথম কথা। হ্যাঁ, আর দ্বিতীয় কথা, তাহলে যে সে যদিও সে পালিয়েছে তাহলে বোঝা গেল এই ঘটনার সাথে সে জড়িত আছে। তাহলে সে ভারতে থাকুক আর যেখানে থাকুক না কেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার সাথে কিন্তু বিশ্বের প্রতিটি রাষ্ট্রের সাথে ওনার ভালো একটা সম্পর্ক আছে, আমরা যতটুকু জানি। ইচ্ছা করলে কিন্তু উপদেষ্টা সাহেব তিনি ইচ্ছা করলে ভারতেও যদি ফয়সাল লুকিয়ে থাকে, ভারতের সরকারের সাথে যোগাযোগ করে তাদের সাথে পরামর্শ করে সেখান থেকে কিন্তু ফয়সালকে বের করা অসম্ভবের কিছু নয়। তাহলে এখানে বোঝা গেল যে এখন পর্যন্ত কিন্তু হাদির যে শুটার, যে এই অঘটনটা ঘটিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত কিন্তু ধরা যায়নি বা এখন পর্যন্ত ক্লিয়ার ভাবে ওইভাবে কোনো কিছু জানানো যায়নি। তাহলে কবে হাদির এই খুনিকে বের করা হবে? এইভাবে কি হাদির মতো হাদি শেষ হয়ে যাবে বারংবার? দেখেন আমাদের বাংলাদেশে এই যে এত অঘটনগুলো ঘটতেছে, বেশ কিছুদিন আগে সাংবাদিক তুষারকে গাজীপুরের এলোপাতাড়ি ভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, সেই কেটু মিজান, সে কিন্তু এখনো তুষার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কিন্তু কেটু মিজান কিন্তু এখনো জীবিত আছে, কারাগারে আছে, হয়তো কয়দিন পরে সে মুক্তি পাবে। এরপরে আপনার ধরেন যে এই যে মাগুরার আসিয়ার যে ঘটনাটা ঘটলো, হিটু শেখ, এই হিটু শেখের ঘটনায় কিন্তু হিটু শেখ প্রমাণিত হয়ে গেছে সে খুনি, কিন্তু হিটু শেখ ঠিকই কিন্তু জীবিত আছে, আর ওইদিকে আসিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে এই যে এত ধরনের মারাত্মক যে জঘন্যতম কাজগুলো হচ্ছে, এগুলোর আসামিরা ধরা পড়তেছে, কিন্তু তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে না। আজকে যদি আমাদের দেশে, আমাদের সমাজে, পার্লামেন্টে যদি কোরআনের আইন যদি কায়েম থাকতো, যদি কোরআনের বিধান থাকতো, আমার মনে হয় দৃঢ় বিশ্বাস যে আমাদের বাংলাদেশ থেকে এই সমস্ত অন্যায়, অবিচার, মানুষ গুম হয়ে যাওয়া, মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া, এগুলো সারা জীবনের মতো চলে যেত।
কারণ যে ব্যক্তি একজন মানুষকে বিদায় করে দিবে তার মনে অবশ্যই ভয় থাকবে যে আমি যদি একজনকে অন্যায়ভাবে দুনিয়া থেকে বিদায় করি তাহলে কোরআনের শাস্তি হলো আমি ধরা পড়লে আমাকেও দুনিয়া থেকে বিদায় করবে। এই যে দেখেন বগুড়া পেট্রোল পাম্পে যে ছেলেটা যে ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, কিন্তু যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে সে এখনো জেলে আছে, কিন্তু যাকে দুনিয়া থেকে বিদায় করা হলো সে তো দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। তাহলে আসামিরা বেঁচে যাচ্ছে আর ভিকটিমরা দুনিয়া থেকে বিদায়ী হচ্ছে, কিন্তু কোনো সঠিক ন্যায্য চূড়ান্ত বিচার কিন্তু হচ্ছে না। এই জন্য তো আমাদের দেশে এই ধরনের ঘটনাগুলো অহরহ হচ্ছে। আজকে দেখেন পার্লামেন্টে যদি কোরআনের বিধান যদি চালু হয়, কোরআনের বিধান যদি চালু হয়, হাদির কথাই বললাম, এই ওসমান হাদির কথাই বলতেছি, ওসমান হাদির বিচারটা যদি কোরআনের বিধান দিয়ে যদি করা হয়, কোরআনের বিধান অনুযায়ী যদি বিচার করা হয়, তাহলে আমার মনে হয় না আমাদের বাংলাদেশে নেক্সট টাইমে দ্বিতীয় কোনো ওসমান হাদির দুনিয়া থেকে বিদায় হতে হবে। কারণ তখন অন্যায়কারীরা বুঝবে যে আমি যদি অন্যায় করি আমাকে দুনিয়া থেকে বিদায় হতেই হবে, তখন তারা অন্যায় করবে না। আর যদি ওসমান হাদির আসামি যদি পার পেয়ে যায়, এভাবে হাজারো ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় হতে হবে। এই জন্য আমি বলবো বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার না হবে, সঠিক শাস্তি যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত অন্যায়কারীরা অন্যায় করেই যাবে, গ্রেপ্তার হবে, প্রকাশ পাবে, তদন্ত করে গ্রেপ্তার হবে, কিন্তু তাদের কিছুদিন পর আবার ছাড়া পেয়ে যাবে, তারা আবার অন্যায় কাজে লিপ্ত হয়ে যাবে। এই জন্য বলবো যে আমাদের একটাই দাবি হচ্ছে ওসমান হাদিকে যে বা যারাই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমরা। দর্শক মণ্ডলী, আপনারা কি বলেন? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।